আসসালামু আলাইকুম। আমার নতুন একটা ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের আনন্দের সাথে জানাতে চাই, আমি খুব ছোট পরিসরে একটা বিজনেস শুরু করেছি মেয়েদের জামা কাপড় আইটেম নিয়ে। সেই জন্য একটা পেজ আছে আমার, যেটার নাম maryamswadrobe. সেই পেজের জন্য কাজ করছিলাম, সেটা ছোট্ট একটা ঝলক আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু বিকেলবেলা, তাই একটু চা খেয়ে নিচ্ছি। এদিকে মাথায় ঘুরছে রান্না করতে হবে রাতের জন্য, তাই ঝটপট করে চলে এলাম রান্নাঘরে। এসেই কাটাকুটিগুলো করে নিচ্ছি। তারপর দ্রুত চুলায় চলে আসলাম। শুরুতে ছোলার ডাল দিয়ে শুরু করলাম। আজকে ছোলার ডালের সাথে শসার তরকারি রান্না করব, তাই ছোলার ডাল বসিয়ে শসা কেটে নিলাম এবং সাথে অন্যান্য সবজিগুলোও কেটে নিলাম। আলু, পটল ও গাজর দিয়ে মিক্স সবজি করব আজকে। মাঝে মাঝে ডালটা নেড়ে দিচ্ছি এবং যা যা প্রয়োজন সব দিয়ে দিয়েছি। ডাল হয়ে গেলে ফোড়নও দিয়ে দিয়েছি। অন্যদিকে মিক্স সবজি ভাজিটাও বসিয়ে দিয়েছি। আবার এদিকে লইট্টা মাছ ফ্রাই করব, তাই একটা ব্যাটার বানিয়ে নিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার এবং অন্যান্য প্রয়োজনীয় মশলাপাতি দিয়ে। এই যে তেল বসিয়ে দিলাম, লইট্টা ফ্রাইটাও বসিয়ে দিলাম। বেশ সময় এবং ধৈর্য নিয়ে এই যে করে ফেললাম লইট্টা ফ্রাই। কি সুন্দর ঘ্রাণ! এরই ফাঁকে ভাতও করে নিয়েছি। এখন সময় রান্নাঘর মোটামুটি ক্লিন করে নেওয়ার। যেহেতু লইট্টা মাছ ফ্রাই করেছি তাই চুলা অনেক তেল চিটচিটে হয়ে গেছে। একেবারে সব শেষে বাসন কোসন ধোয়া শেষ করে আমি কোনো রকম আজকে রাতের রান্না শেষ করলাম। এখন যাই, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।